আজকে আমরা কথা বলবো এমন একটা বিষয় নিয়ে যা আমাদের প্রায় সবার মনে আছে: কি করলে আমি কোটি বা বিলিয়নিয়ার হতে পারি? অন্যরা পারলে আমি কেন পারব না? এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে থাকছে বাস্তবিক উপায়, কল্পনা নয়। বিলিয়নিয়ার মানে শুধু টাকা নয়, এটা হলো এমন একটা জীবন যেখানে স্বাধীনতা, সময় আর প্রভাব সবকিছু থাকে। Elon Musk, Warren Buffett, Mukesh Ambani, Ratan Tata, এরা কিভাবে শুরু করেছিল জানেন? তারা সবাই খুব সাধারণ পরিবার থেকে উঠে এসেছে, কিন্তু ভিন্ন ছিল তাদের চিন্তাধারা। প্রথম ধাপ হল স্পষ্ট লক্ষ্য নির্ধারণ। আপনি কি চান? শুধু টাকা, না সম্মান, প্রভাব, স্বাধীনতা? লিখে ফেলুন, পাঁচ বছরে আপনি কোথায় যেতে চান। উদাহরণ, আমি পাঁচ বছরে মাসে দশ লাখ টাকা ইনকাম করতে চাই, আমার নিজের একটা ব্র্যান্ড থাকবে, ফিনান্সিয়াল ফ্রিডম চাই। লক্ষ্য স্পষ্ট না হলে আপনি কনফিউজড থাকবেন সব সময়। বিলিয়নিয়াররা সবচেয়ে বেশি সময় দেন শেখায়। Elon Musk নিজের রকেট নিয়ে পড়াশোনা করেছেন। ওয়ারেন বাফেট দিনে পাঁচ ঘন্টা পড়েন। তারা শেখে, কারণ তারা জানে জ্ঞানই আসল শক্তি। আপনার টার্গেট যদি বিজনেস হয়, শেখুন marketing, customer psychology, finance, brand building. প্রতিদিন অন্তত এক ঘন্টা সময় দিন শেখার জন্য। ইউটিউব, বই, কোর্স, যা খুশি। আপনি চাকরি করেও ধনী হতে পারেন, কিন্তু বিলিয়নিয়ার হতে হলে ইনকাম সোর্স বাড়াতে হবে। ব্যবসা শুরু করুন, ফ্রিল্যান্স বা স্কিল দিয়ে ইনকাম শুরু করুন। Affiliate marketing, drop shipping, YouTube সবই এখন সুযোগ। শুরুটা ছোট হোক, কিন্তু এক্সিকিউশন দিন। মনে রাখবেন, আইডিয়া দামি না, এক্সিকিউশনই আসল। আপনার ইনকাম যতই হোক, সেটা থেকে ইনভেস্ট করাই বিলিয়নিয়ারদের অভ্যাস। মাসে টোয়েন্টি পার্সেন্ট ইনভেস্ট করুন স্টক মার্কেট, এসআইপি অথবা ব্যবসায়। প্যাসিভ ইনকাম সোর্স তৈরি করুন। বাজেটিং শেখুন, অযথা খরচ বন্ধ করুন। বেশিরভাগ বিলিয়নিয়ার কম্পাউন্ড ইন্টারেস্টের শক্তি বোঝেন। আপনিও বোঝা শুরু করুন। মানুষেরা সবসময় নিজের চিন্তাকে পজিটিভ রাখে। সমস্যা আসবে, কিন্তু তারা সমাধান খোঁজে। ব্যর্থতা আসবে, কিন্তু তারা শেখে। আর সবচেয়ে বড় জিনিস, তারা একা নয়। তার চারপাশে এমন মানুষ থাকে যারা তাকে টেনে উপরে তোলে। আপনারও দরকার ভালো মেন্টার, ভালো বন্ধু, এমন নেটওয়ার্ক যারা স্বপ্ন দেখে ও কাজ করে। বন্ধুরা, বিলিয়নিয়ার হওয়া ম্যাজিক নয়, এটা হলো ধৈর্য, শেখা, কষ্ট আর সঠিক সিদ্ধান্তের ফল। আপনি আজ যেখানেই থাকুন না কেন, আপনার শুরু এখান থেকেই হতে পারে। নিচে কমেন্ট করে বলুন, আপনার লক্ষ্য কি, আপনি কি নিয়ে কাজ করছেন। আর যদি এমন মোটিভেশনাল ভিডিও পেতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আমরা সবাই একদিন বিলিনিয়ার হতে পারি। শুরু হোক আজ থেকেই।